তোমারে মানে খেলাইছি আর কি, কুলে নিয়ে নিয়ে।
শান্তার
মেহমানদের জন্য ইনস্ট্যান্ট ডিম ভুনা।
রাহন লাগবো এটি যে করে কাটতে লইব।
দুই দিন পরে আসছো হলিডে থেকে আসার পর। এই যে আমাদের বিউটিফুল আলিজে আজকে কি ড্রেস পরে ফেলছে, ক্রিসমাসের ড্রেস।
বলো ক্রিসমাস, আমার জন্য এভরিডে ক্রিসমাস।
হুম, না এটা এতদিনে তার ফিট হইছে, কে জানি গিফট করছিল মনে হয় না।
মনে নেই।
হুম, কি
হয়েছে তো, হয়েছে তো।
গেস্ট আসছে তো বাসায়, একটু শান্ত থাকতে হবে না?
না না, রান্না করবে।
আমি মেহমানদের জন্য রান্না করতেছি, পরে অবশ্য সবকিছু করবো। এখন জাস্ট দুপুরে আমরা, আমার বোনই, আমার কাজিন আসছে, আমার আন্টি আসছে। মেহমানদের জন্য ইনস্ট্যান্ট ডিম ভুনা, আলু ভাত, আলু ভর্তাও করবো। অনেক সুন্দর আসতেছে।
মোটা আসতেছে।
না তুমি মোটা না তো, তুমি শুকনা। এই যে আমার বোন, আমার ফুফাতো বোন, যাদের বাড়িতে আমরা অনেক অনেক বেড়াইছি।
রাদিয়ার বারবি কোথায়? বারবি give it to Radia. Barbie, রাদিয়াকে বারবি দিয়ে আসো।
আসো, রেডিমেড খাবার
সবাই একসাথে বসি। দাঁড়িয়ে
যা ছিল তাই, বিফ, তারপর ডিম, চিকেন, আলু ভর্তা, পোলাও। রাদিয়া, রুফি, এই যে আমাদের পাখি ব্লগস, পাখি আরাফাত ব্লগসের ছোট বোন তানি আন্টি, আমার ছোট আর কি, তো আমার আমার ইয়ে হিসেবে কিন্তু বড় আন্টি রাখতে হবে।
পাখি ব্লকের ছোট
ছোট ছোট মেহমান।
আর এটা হচ্ছে আমার ফুফাতো বোন। আমরা সবাই মিলে এখন লাঞ্চ করব।
চিনি আগে দিক।
সুন্দরী, সুন্দর মানুষ। রুফি উপরে বসো। ও একা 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 শুয়ে আছে, কেউ আদর করে না। হুম, কেউ আদর করে না। আল্লাহ, লজ্জা দেখাই দিতেছে।
আলিজা দেখে তো মায়া লাগতেছে।
হ্যাঁ, একা একা শুয়ে থাকুক, মায়ের দরকার নাই।
একা একা কি সুন্দর করে।
অনেক ভালো লাগতেছে তোমাদেরকে আমাদের লাঞ্চে পেয়ে। আজকে রেখে দিছি তাদেরকে,
আমরা আজকে থাকবো
জুথিও আসবে একটু পরে।
না, এখানে আসলে ভালো লাগে তো।
মানুষ আছে তো, আর আমরা তো ছোটবেলা থেকে একসাথে বড় হইছি। তুমি অনেক ছোট ছিলা, তারপর আমরা একসাথে খেলছি, তোমারে মানে খেলাইছি আর কি, কুলে নিয়ে নিয়ে।
শান্তার কত স্মৃতি আছে
জুথি আর শান্তা হচ্ছে
হাঁসের
ও ব্লগের চেহারাটা আমার
একসাথে।
হাঁস নেওয়ার লাগে যে শান্তা, ও আল্লাহ।
এখনো এখনো মনে আছে।
রাহন লাগবো এটি যে করে কাটতে লইব।
দুই দিন পরে আসছো হলিডে থেকে আসার পর। ও plant, thank you Juthi.
Yes, it's coriander. What's this?
অনেক গ্রান থাকে। এপি কিন্তু মেহমানদের অনেক বেশি আদর করে, খুব আপ্যায়ন করে সে।
তোমরা খাও ইচ্ছে মতো, খাইলে ভালো লাগবে।
এই ইচ্ছা মতো খাও, তোমার বোন কাইটা দিছে।
Thank you, thank you.
ছোট মানুষ
হুম, ছোট মানুষ।
ছোট মানুষ
শান্তা কিন্তু আমার বান্ধবী।
<laughs>
আমি কুয়াশার বান্ধবী।
তার মানে তুমি বলছো আমি বড়।
না, তোমরা দুইজনই ছোট।
আমি বড়।
না না, তোমার ছোট লাগে, জুথি বড় সড় হয়ে গেছে।
না, তুমি বড় না, তুমি ছোট। আমারে বড় লাগে, আমার মনে হয় যে আমি অনেক বড়।
আমি আর জুথি যখন একসাথে খেলতাম তখন এক না লাস্ট টাইম আমরা এক সমানই ছিলাম, পরে নানু বাড়ি গিয়ে দেখি ও হয়ে গেছে তো,
জুথি লাস্ট ইয়ারও কিন্তু শুকটা ছিল একদম, দিস ইয়ার একটু মোটো হইছে।
হঠাৎ বড় হয়ে গেছি, দেখছো?
আর আমি আগের জায়গায় আছি।
আমরা আগে ঠিক আছে, কিন্তু আমি বড় হয়ে গেছি।
হ্যাপি।
আমরা যখন খেলতাম, আমি, তুমি, তারপরে হচ্ছে ইমা, আমরা কিন্তু এক সমান ছিলাম।
আর ইমা এক সমান ছিলাম,
এ খাও খাও তানিয়া, তাকাও।
তারপরে আমি
শান্তা, তুমি আর ইমা ঠিক আছে, আর মাঝখান দিয়ে আমি বড় হয়ে গেছি।
হুম, আমাদের আমাদের ইয়ার ফুলচোখের শালি কিন্তু একমাত্র শালি, আমার কাকার শালি, আমাদের আন্টি।
না, ইমার মতো হইতো না, তোমার মতোই। স্কেরি বাম বলে প্লিজ।